আমি যখন ঠাকুরগাঁও গার্লস স্কুলে পড়তাম তখন আমি ফুলকুড়িতে খুব ভালো রেজাল্ট করতাম, মানে সবসময় ফার্স্ট হতাম। তো ঠাকুরগাঁও গার্লস স্কুলে হলো কি, হঠাৎ করে আমার খুব পেট ব্যথা শুরু হয়ে গেল। পরে আমার মা অনেক অ্যানালাইসিস করে দেখলেন, কেননা আমি সেখানে সেকেন্ড হতে শুরু করেছি, একটি মেয়ে ফার্স্ট হচ্ছে, তার নাম ছিল তানিয়া বোধহয়। তো তানিয়া ফার্স্ট হচ্ছে, আমি সেকেন্ড হচ্ছি, এবং এটা আমার একেবারেই পছন্দ হচ্ছে না, খুব মন খারাপ, এই জন্য আমার পেট ব্যথা, আমি স্কুলে আর যাবো না, যাবো না তো যাবোই না। তারপরে তো আম্মু আমাকে নিয়ে ঢাকায় চলে গেলেন, আমি হলে স্কুলে ভর্তি হলাম। আমি কেন এই গল্পটা বললাম জানেন? Because আমি অনেক ছোটবেলা থেকেই, আমি বোধ হয় স্ট্যান্ডার্ডের কথা ফাহাম বললো, আমার স্ট্যান্ডার্ডটা অনেক হাই ছিল, কিন্তু আমি একটা ভুল করেছিলাম যে আসলে স্ট্যান্ডার্ড হাই হওয়া মানে কিন্তু ক্লাসে ফার্স্ট হওয়া নয়। স্ট্যান্ডার্ড হাই হওয়া মানে হচ্ছে নিজের কাছে নিজেকে কন্টেন্ট ফিল করা, যেটা আমি পুরো পরে আমি আমার লাইফ জার্নিতে বুঝেছি। আমি তো ঢাকায় চলে এসেছি। ঢাকায় চলে আসার পরে আমার বাবা তো ঠাকুরগাঁতে রাজনীতি করতেন, আপনারা সকলেই তাকে চেনেন। আমার আম্মা কঠোর পরিশ্রম করে আমাকে বড় করেছেন, আমার ছোট বোনকে বড় করেছেন। তো আমার বাবা প্রতি মাসে একবার করে ঢাকায় আসতেন, এসে আমাদের দুই বোনকে নিয়ে একটা মিটিং করতেন, একদম ক্লোজ ডোর মিটিং, সেখানে আমার আম্মা থাকতেন না। ক্লোজ ডোর মিটিংয়ে একটা কথা বলতেন এবং প্রতি মাসে একটা কথা বলতেন, সেটা হচ্ছে, মা, আমাদের জীবনে বড় সম্পদ কিন্তু বাড়ি গাড়ি নয়, সবচেয়ে বড় সম্পদ হচ্ছে পড়াশোনা করাটা। তুমি কি পড়ছো, তুমি কি জানছো, সেটা তোমাকে ডিফাইন করবে, তোমার অ্যাকশন তোমাকে ডিফাইন করবে। ওই জিনিসটা আমার মাথায় ঢুকে গিয়েছিল। পরিমল স্যার যে বললেন যে আমি পড়তাম, আসলেই পড়তাম, কিন্তু স্কুলের বই কিন্তু কম পড়তাম বাই the way. হ্যাঁ, স্কুল কলেজের বই পড়তাম, কিন্তু আমি প্রচুর অন্য বই পড়তাম। এবং আমার ছোট চাচার মধ্যে মনে আছে একবার, তখন আমি অনেক ছোট, আমার আব্বার একটা বড় লাইব্রেরির মতো ছিল। আমি করতাম কি, ওই লাইব্রেরি খুলে সেখান থেকে সাপ্তাহিক বিচিত্রা, আপনাদের মনে আছে কিনা, একসময় পরে সেটা সাপ্তাহিক 2000 হয়েছিল, সাপ্তাহিক বিচিত্রা পড়তাম। তা আমার ছোট কাকা একবার দেখে এসে, তুমি এটা কী করছো, তোমার তো এটা পড়া বয়স হয়নি। তাই চুপ করে আছে। এরকম যে কত বই পড়েছি আমি ছোটোবেলা থেকে, যেটা আমার পড়া বয়স হয়নি। হ্যাঁ, তো পড়তে হবে, প্রচুর পড়তে হবে, স্কুল কলেজে বই পড়তে হবে এবং বাইরের বই আরও বেশি পড়তে হবে। মহতোষ কাকা যে কথাগুলো বলছিলেন যে বই পড়লে যেটা হয় যে আনন্দ বোধটা, আমি ভীষণ আনন্দ পেতাম, আমি ভীষণ কাঁদতাম, আমার প্রচণ্ড রাগ হতো কিছু বই পড়ে। আমার একটা বইয়ের কথা মনে আছে, গর্ভধারিণী। আমি জানি না কতজন এই বইটি পড়েছে এখানে, কতজন পড়েছে, আমি একটা হাত তোলা দেখতে চাই। খুব কম, very unfortunate, I am sorry. আমার খুব খারাপ লাগছে যে আমাদের সামনে যারা তরুণরা আছে তারা এই বইটি পড়েনি। আমি একটু এদিকে জানতে চাচ্ছি, তরুণদের মধ্যে কতজন বইটি পড়েছে গর্ভধারিণী?
সমরেশ মজুমদার। মিথ্যা না তো? সত্য। Very good, very good, very proud of them. তোমাদের জন্য একটা করতালি। এই বইটি যখন পড়ি, বইটি যখন শেষ হয়ে যায়, আমি লিটারেলি কিছুক্ষণ চুপ করে বসেছিলাম এবং অনেক কেঁদেছিলাম জয়িতার জন্য। এবং আমি জয়িতা হতে চাইতাম। আমি যখন এক একটা বই পড়তাম, আমি মনে হতো আমি বোধহয় এই চরিত্রটি হব, কিন্তু সব ছাপিয়ে পরে আমি বুঝতে পারলাম যে আমার আমি হয়ে হওয়াটাই জরুরি। এবং আমি হতে গিয়ে আমার যে জার্নিটা, সেখানে তিনটা খুব ইম্পর্টেন্ট ইনগ্রেডিয়েন্ট ছিল। আমি আমার নিজের ব্যক্তিগত যে অভিজ্ঞতা, সেই আলোকে আমি তিনটে ইনগ্রেডিয়েন্ট নিয়ে খুব সংক্ষেপে কিছু কথা বলবো। প্রথম ছিল যে ডিটারমিনেশন, যে আমি আমার লাইফে একটা কিছু করতে চাই কিংবা একটা কিছু হতে চাই এবং আমি নিজেকে কন্টেন্ট ফিল করতে চাই। এই যে ডিটারমিনেশন এটা আমি করবো এবং আমাকে এই জিনিসটা করবার জন্য আমার কী কী করা দরকার, আমাকে সব কিছু করতে হবে। আমি যখন স্কুল কলেজ শেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলাম, তখন আমার আব্বা আমাকে বললেন তুমি অর্থনীতি পড়ো, কেননা আমার আব্বা অর্থনীতি পড়েছেন। আমি বললাম না, আমি বায়োকেমিস্ট্রি অ্যান্ড মলিকুলার বায়োলজি পড়বো, because I was determined যে আমি সায়েন্সে বায়োকেমিস্ট্রি মলিকুলার বায়োলজি পড়বো, because আমার বায়োলজি খুব ভালো লাগতো। আমার আব্বা কিন্তু চাইলেই পারতেন তার চিন্তাটা আমার উপর ইম্পোজ করতে, উনি কিন্তু করেননি। আমি মনে করি এখান থেকে একটা জিনিস শেখার আছে আমাদের প্যারেন্টদের, যে তাদের বাচ্চাদের আসলে সাপোর্টটা দেওয়া উচিত, সমর্থন দেওয়া উচিত, তারা যদি সৎ থাকে তাদের জার্নিতে। ডিটারমিনেশন। এবং আমি আরেকটা খুবই ইম্পর্টেন্ট ইনগ্রেডিয়েন্ট হচ্ছে পরিশ্রম। Believe me, there is no alternative to hard work. আপনি এখন হয়তো বা বসে আছেন, ভাবছেন আমি কাজটা আগামীকাল করবো, হ্যাঁ আমি এখন একটু ফেসবুকে একটা দেখে নিই অথবা আমি নেটফ্লিক্সের মুভিটা দেখি। না, আপনাকে আপনার কাজটা কিন্তু আজকে করতে হবে, এটা খুবই জরুরি এবং আপনাকে পরিশ্রম করতে হবে। পরিশ্রম না করলে আপনি যা কিছু হতে চান না কেন সম্ভব না। Loud and clear, hard work is the key here. আরেকটা ব্যাপার খুব ইম্পর্টেন্ট, এটা আমি নিজেই ব্যক্তিগতভাবে মনে করি যে আপনার অনুভূতিগুলোকে সবসময় জাগ্রত করে রাখতে হবে। আপনি কিন্তু অনুভূতিহীন হয়ে পড়েন না। হ্যাঁ, সংবেদনশীলতা কিংবা এমপ্যাথি is very important. আমার মনে হয় গত 53 বছরে বাংলাদেশের সবচেয়ে বড় যে ক্ষতিটা হয়েছে, যেটা আমাকে খুবই দুঃখিত করে, সেটা হচ্ছে আমি সমাজে এমপ্যাথি আর দেখতে পাই না। আমি খুবই ভাগ্যবতী এই কারণে, because আমি এমন একটা পরিবেশে কিংবা পরিবারে বড় হয়েছি না, তারা খুব সংবেদনশীল ছিলেন। হ্যাঁ, আমি আমার এবং একে অপরের জন্য খুব কাজ করতেন এবং আমি এদিকটা নিজেকে প্রিভিলেজ মনে করি যে আমি বড় হয়েছি দেখি যে সবাই সকলের জন্য ভাবেন, সকলে সকলের জন্য কাজ করেন। এবং আমার আরেকটা ব্যাপার খুব ইম্পর্টেন্ট মনে হয় যে আপনারা সকলের সঙ্গে মিশবেন, সকল মত, দল বর্ণ নির্বিশেষে মিশবেন। আপনি যদি আপনার মতো যে নন তার সঙ্গে বসে কথা না বলেন, তাহলে কিন্তু আপনি একজনকে জানতে পারছেন না, আপনি নিজেকে সমৃদ্ধ করছেন না। This is very important. আপনি যখন আপনার মতো যিনি নন, আমি এক্সাম্পল দিচ্ছি, ধরুন খুবই একটা মোটা দাগে একটা এক্সাম্পল দিই, হ্যাঁ, যে আপনি ধরুন আপনি বিএনপি করেন, আরেকজন করে আওয়ামী লীগ, খুবই মোটা দাগে এক্সাম্পল হচ্ছে, আরেকজন করে জামাত ইসলামী, কিংবা একজন ছাত্রদের যে দল করে সে করে। আপনি যখন বসবেন, আপনি সকলের সাথে বসবেন এবং আপনি শুনবেন। You need to listen to everyone with attention. আপনি যদি মন দিয়ে অন্যের কথা না শোনেন, তাহলে কিন্তু পরবর্তীতে আপনি যেটা বলতে চান সেটা কোনো বেস তৈরি হবে না। কারণ আপনি না শুনে আপনি জানবেন না তারা কি বলতে চায় এবং আপনি নিজেকে প্রস্তুত করতে পারবেন না। তো আপনার নিজেকে প্রস্তুত করার জন্য সংবেদনশীলতার সাথে, এমপ্যাথির সাথে সকলের সঙ্গে বসতে হবে, শুনতে হবে এবং সেই অনুযায়ী আপনাকে কাজ করতে হবে। This is very important. আমার মহেশ কাকা যখন কথা বলছেন, আমার খুব ছোটবেলার কথা মনে পড়ছিল। আপনার মনে আছে কিনা কাকা আমি জানি না। মহেশ কাকা বাসায় আব্বু মা নিয়ে যেতেন, কাকি ছিলেন তখন। কাকি আমাকে ভীষণ আদর করতেন, উনি আমাকে খুব মজার মজার সমস্ত পায়েস রান্না করে খাওয়াতেন। আমি এই কথাগুলি বললাম কারণ আমি ছোটবেলা থেকে ঠাকুরগাঁতে কিন্তু বড় হয়েছি এবং সকলের সাথে মিশেছি। আমার বাবা মা আমাকে সেই সাপোর্টটা দিয়েছিলেন, আমার পরিবার সেই সাপোর্টটা আমাকে দিয়েছিলেন। এই জন্য মিশতে হবে, সবার সাথে মিশতে হবে, সবার সাথে কথা বলতে হবে, মনোযোগ দিয়ে শুনতে হবে যে অন্য কি বলতে চায়। আমরা গত 16 বছর পরে এখন এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি না বাংলাদেশ, আমি বলি it's very vulnerable, খুব একটা ট্রানজিশনাল পিরিয়ড দিয়ে আমরা যাচ্ছি। এ সময়ে সত্যটা বলা এবং সংবেদনশীলতার সাথে বলাটা সবচেয়ে জরুরি। আমাদের এখন সবচেয়ে বেশি জরুরি হচ্ছে আমরা যে ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে আছি, সেটা ইকোনমি বলুন, সেটা মানুষের মনোজগতের কথা বলুন, সেটা আপনি জুডিশিয়ারির কথা বলুন, খুব জরুরি আপনাকে এখন তৈরি করতে হবে। আমরা যদি এখনই তৈরির কথা না বলি, আমরা কিন্তু আরো 100।
আরেকটা, ওয়ান মোর।
বাবারে বাবা।
এ ভাই, পিছনে দেখেন না, ধাক্কা লাগতেছে তো।
আরে কি ব্যাপার?